সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। তো হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই প্রোগ্রাম যে যেখান থেকে দেখতেছেন এবং শুনতেছেন সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা। তো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ভালোবাসা। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে এটাকে অন করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের হাতে যেন পৌঁছে যায়। অবশ্যই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে ভিডিওগুলো ভালো চলবে এবং এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধব অনেক উপকৃত হবে। যারা তন্ত্রমন্ত্র সম্বন্ধে অনেক ইন্টারেস্ট এবং কাজ করতে চান বা ইচ্ছুক, তারা আমার এই সিদ্ধি মুষ্টিপীঠ সাধনাটি করতে পারেন। এই সাধনাটি 41 দিনে যদি আপনি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত আমি যে নিয়মে বলবো আপনি যদি এই নিয়মে করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে 1000% গ্যারান্টি দেব যে কাজটা আপনার হবে হবে হবে। তো মুষ্টিপীঠ সাধন, তাই এই মুষ্টিপীঠ সাধন করলে কি হবে, আমি সর্বপ্রথম এই কথাটা আপনাদেরকে বলবো যে মুষ্টিপীঠ সাধন করলে আপনি এই জগতের মধ্যে আপনি সজীব এবং নির্জীব, এক কথায় সবাইকে আপনি নিমেষেই বশ করতে পারবেন। তার মাধ্যমে সে যেভাবে আপনাকে বলে দিবে আপনি এভাবে কাজটি করবেন, আপনার সকল কাজে আপনি সাকসেস হবেন। তো বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে সর্বপ্রথম নিয়মটা বলে দেব, তারপর স্ক্রিনের মধ্যে আপনাদেরকে মন্ত্রটা আমি দিয়ে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সুন্দর করে দেখে শুনে বুঝে কাজ করবেন। যদি বুঝতে কোথাও ভুল হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে স্ক্রিনশট দিয়ে আপনি আমাকে বলবেন যে কোথায় সমস্যা, আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো আসুন এখন মূল বিষয়ে আলোচনা করি। তো এই মুষ্টিপীঠ সাধনা করতে গেলে আপনাকে একাধারে আপনাকে এই কাজটি করতে হবে 41 দিন পর্যন্ত। যদি কোনো ব্যক্তি বলে যে না ভাই আমি এতদিন কষ্ট করতে পারবো না, তাহলে আমি তাদেরকে বলবো যে আপনারা এই সাধনা করার দরকার নাই এবং কোনো সাধনাতে আপনি যাইয়েন না। কারণ 41 দিনের সাধনা একটা গভীর, এটা সাধনা করার আপনার দুইটা নিয়ম আছে। একটা হলো শ্মশানের মধ্যে বসে, আর একটা হলো বাবলা গাছের নিচে বসে আপনি করতে পারেন। তো আপনি যদি শ্মশানে না পারেন তাহলে যে কোনো বাবলা গাছের নিচে বসে আপনাকে এই কাজটি করতে হবে। তো আপনি কি করবেন, যে কোনো বৃহস্পতিবার থেকে এটা আপনি শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার থেকে আপনি এই মন্ত্রটি জপ করতে পারবেন।
তো শুক্লপক্ষের বৃহস্পতিবার, প্রথম বৃহস্পতিবার যারা তন্ত্রমন্ত্র কাজ করবেন তারা অবশ্যই পঞ্জিকা ইউজ করবেন কখন শুক্লপক্ষ ধরে, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু এটা সত্যই সত্য সত্য, এটা কোনো মিথ্যা নাই, অ্যাকচুয়াল পরিমাণ মিথ্যা না যে আমি আপনাদের সাধনাটা দিলাম 41 দিনের, আমি আপনাদের একটু সময় নষ্ট করব না। আপনারা যদি বিশ্বাস ভক্তি সহকারে করতে পারেন তাহলে আপনার এই মন্ত্রটা সিদ্ধি হবে এবং মুষ্টিপীর আপনার সঙ্গে যোগাযোগ করবে, সে আপনার সকল কাজ করে দেবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটা বাবলা গাছের নিচে আপনাকে বসতে হবে। শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার থেকে আপনাকে শুরু করতে হবে। আপনাকে এই মন্ত্রটা জপ করতে হবে 2100 বার, একটানা 2100 বার। তো আপনি পশ্চিম দিক মুখ করে বসবেন, হাতের মধ্যে একটা তসবির মালা থাকবে, গায়ে আতর থাকবে। আপনি একটা জায়নামাজের মধ্যে বসবেন, তারপর সেখানে আপনি আগরবাতি অথবা ধোঁয়া, যেটাকে ধুনার ধোঁয়া বলা হয়, এটি আপনি দিতে পারেন। যদি ধুনার ধোঁয়া দিতে আপনার সমস্যা মনে হয় তাহলে অবশ্যই আপনি আগরবাতি ধরিয়ে দিবেন। পশ্চিম দিক মুখ করে বসবেন, পশ্চিম দিক মুখ করে বসে স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি এখন দিচ্ছি, এই যে মন্ত্র চলে আসছে, ঠিক এই মন্ত্রটি প্রতিদিন রাত 12টার পর আপনাকে 2100 বার জপ করতে হবে। প্রতিদিন 2100 বার জপ করতে হবে। তো 2100 বার জপ করার পরে আপনাকে কি করতে হবে, 39 দিন, 39 দিন দিনের দিন বা এর আগেও আসতে পারে, যদি আপনার কপাল এবং আপনার সাধনা যদি সঠিক এবং সহিভাবে হয় তাহলে অবশ্যই আপনি 41 দিনের আগেই সফলতা লাভ করবেন না। আপনাকে ধরে নিতে হবে আপনাকে 41 দিন এই মন্ত্র আপনাকে কাজ করতে হবে। তো আপনি এই মন্ত্র জপ করতেছেন 39 দিনের দিন আপনাকে এর মাঝে তো আপনাকে অবশ্যই অনেক ভয়ভীতি বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, তবে ভয় করবেন না। তবে সাধনা করার আগে অবশ্যই শরীর বন্ধ করে নেবেন এবং গুরুর কাছে অনুমতি নেবেন। যে গুরু আপনার অনুমতি দেয় তার কাছে আপনি সেভাবে কথা বলে এই সাধনাটি করবেন। এটা কিন্তু সত্য কথা, আমি আপনাকে কোনো ভুয়ো দিচ্ছি না, আমি এখনো বলতেছি এটা আমি আপনাকে মানে একটা নিগেল আপনাকে দিচ্ছি মুষ্টিবীর সাধনার।
তো আপনি এই কাজটি করবেন, 39 দিনের দিন দেখবেন যে বিভিন্ন ধরনের সারা শব্দ হচ্ছে। 40 দিনের দিন আপনি করবেন, 41 দিন। যদি কোনোভাবে 41 দিন মিস হয়ে যায়, 42তম দিনের দিন এই সাধনায় আপনার মিস হবে না, এটা কোনো মানে ইয়ে নেই, মিস হবে না। মুষ্টিপীর আপনার দেখা দিবে এবং আপনার কাছে সে সত্য নেবে। আপনি তাকে তিনটে সত্য দিয়ে দিবেন, যে তিনটে সত্য আপনার প্রযোজ্য হয় সেই তিনটে সত্য আপনি তাকে দিয়ে দিবেন। এই সত্য মোতাবেক সে আপনাকে স্বপ্নের ঘরে হোক বা তার আপনার কাছে আসে হোক, আপনাকে আপনার কাজগুলো করে দিবে। এটা উনি কিন্তু প্রবল বশীকরণের জন্য মানে সেরকম, আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, আপনি যদি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত কাজটি করতে পারেন, তাহলে আমি বলবো যে আপনি একজন নামকরা তান্ত্রিক হবেন। প্রচুর পরিমাণ ধন সম্পদ, অর্থ সম্পদ, যাই বলেন, গাড়ি বাড়ি সবকিছু আপনি করতে পারবেন। তো আর বেশি কথা বলবো না। যারা নিজেরাই কাজ করতে পারবেন না, তারা চাইলে আমার কাছ থেকে লিখিত স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বার অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং কথা বলবেন। তো এই বলে আজকের ভিডিও এখানেই আমি সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে।